Pakistan সফরে সমান তালে লড়াই করতে চায় বাংলাদেশ। অভিজ্ঞ ক্রিকেটার থাকায় সেটা সম্ভব বলে মনে করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে সেই সফরে রিশাদ হোসেনকে দেখতে চান না তিনি। লেগ স্পিনার বিশ্বকাপে ভালো করলেও এখনই লাল বলে খেলার জন্য প্রস্তুত নন বলে জানিয়েছেন।
ধন্যবাদ জানাই মাইটি চিপসের সকল
ভালো হোক কিংবা খারাপ, অতীতের কোনো সিরিজ বা টুর্নামেন্ট নিয়ে কথা বলতে পছন্দ করেন না বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। তার চোখ এখন শুধুই পাকিস্তান সফরে।
মানুষের মধ্যে বা স্পেশালি
ব্যাটিং নিয়ে অনেকদিন ধরেই ভুগছে দল। কিছু ক্রিকেটার অস্ট্রেলিয়ায়, বাকিরা চট্টগ্রামে প্রস্তুত হবেন। বন্দরনগরীতে অন্তত দুটি ম্যাচ খেলবে টাইগাররা, তারপরই মিশন পাকিস্তান। যে সফরে চ্যালেঞ্জ অপেক্ষা করলেও অভিজ্ঞদের ওপর আস্থা রাখছেন নাজমুল শান্ত।
এটা অবশ্য অনেক চ্যালেঞ্জিং হবে, তারা খুবই ভালো দল, বাট আমার মনে হয় যে এই ফরম্যাটে আমাদের বেশ কিছু এক্সপেরিয়েন্স প্লেয়ার আছে, সো আরও বেশ কিছু প্লেয়ার আছেন। সো আমরা যদি আমাদের ওই এক্সপেরিয়েন্সটা শো করতে পারি এবং আমাদের ওই স্ট্রেংথ অনুযায়ী খেলতে পারি, অবশ্যই এই সিরিজটা ভালো হবে।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বড় অর্জন রিশাদ হোসেন। তবে স্পিন কোচ মুশতাক আহমেদের বিদায় দুশ্চিন্তায় ফেলেছে স্পিনারদের। যদিও রিশাদের পারফরমেন্সের পেছনে লোকাল কোচদের কৃতিত্ব দিলেন টাইগার অধিনায়ক।
ট্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করেছেন যেটা রিশাদকে অনেক হেল্প করেছে, বাট টেকনিক্যালি আমাকে যদি বলেন অবশ্যই লোকাল কোচের অনেক বড় একটা ভূমিকা ছিল এবং তাকে মোটিভেটেড করা, তার কোন কোন জায়গায় ল্যাকিং ছিল, এই বিষয়গুলা আমার মনে হয় local coaches, spin bowling coach যেরকম সোহেল ইসলাম ছিলেন, আরও বেশ কিছু যারা ছিলেন রিশাদের সাথে কাজ করেছেন।
তবে এই লেগ স্পিনারকে এখনই টেস্টের জন্য প্রস্তুত মনে করেন না নাজমুল হোসেন।
আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয়, আমার মনে হয় না এই মুহূর্তে রেড বলের জন্য ও পুরোপুরি রেডি।
Ashik Rudra, Channel 24, Dhaka.
4 দিনের ম্যাচ সামনে রেখে অস্ট্রেলিয়ার ডারউইনে শুরু হয়েছে বাংলাদেশ হাই পারফরম্যান্স স্কোয়াডের অনুশীলন। ডিএক্সসি অ্যারেনায় ঘাম ঝরিয়েছেন আফিফ, সাদমান, রনিরা। পাকিস্তান শাহিনসের বিপক্ষে 19 জুলাই প্রথম 4 দিনের ম্যাচ। 2 ম্যাচের সিরিজের আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরপর অস্ট্রেলিয়া নর্দার্ন টেরিটরি দলকে নিয়ে 3 দলের মধ্যে হবে ওয়ানডে সিরিজ। আছে 9 দলের টি-20 টুর্নামেন্টও। তবে সেটির আয়োজক নর্দার্ন টেরিটরি। 35 দিনের লম্বা সফর শেষ করে আগস্টের শেষে দেশে ফিরবে এইচপি দল।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
এশিয়া কাপে অংশ নিতে শ্রীলঙ্কা পৌঁছেছে বাংলাদেশ নারী দল। এই টুর্নামেন্টকে ঘরের মাঠে আসন্ন বিশ্বকাপের জন্য প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখছেন টাইগ্রেস। তবে প্রাথমিক লক্ষ্য সেমিফাইনালে ওঠা। বিকেএসপিতে ছিল অনুশীলন ক্যাম্প। বৃষ্টির মৌসুম বলে প্রস্তুতি ঘাটতি ছিল দলের। 19 জুলাই ডাম্বুলায় শুরু হবে টি-20 ফরম্যাটের এশিয়া কাপ। 2018 সালে শিরোপা জয়ের সুখস্মৃতি রয়েছে নারী দলের। 20 জুলাই স্বাগতিকদের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগ্রেসদের এশিয়া কাপ মিশন।
এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আন্তর্জাতিক টেন্ডার হবে বলে জানিয়েছেন বিসিবি ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান আকরাম খান। 2024 টি-20 বিশ্বকাপ ফাইনালের প্রতিশ্রুতি পূরণ না হলেও 2031 ওয়ানডে বিশ্বকাপ লক্ষ্য এখন বিসিবির।
স্বপ্ন স্বপ্নই থেকে যায়, পূরণ আর হয় না। শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম দেশের ক্রিকেটে সেই স্বপ্নের নাম। 2019 সালে প্রথম ঘোষণা এসেছিল, 5 বছর পর 3D design আর সবুজ মাঠই অর্জন। নানা কারণে দেরি হলেও অগ্রগতি কম দেখছেন না ফ্যাসিলিটিস কমিটির চেয়ারম্যান।
যে টেন্ডারের পর তো আপনার কাজ শুরু হয়ে যাবে, বাট টেন্ডার পৌঁছার আগে তো আমাদের টেবিলের মধ্যে কিন্তু অনেক কাজ থাকে, ড্রয়িং থাকে, আপনার যে কনসালটেন্ট আছে ওদেরও প্রচুর কাজ থাকে। তো আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে আসছি এবং সপ্তাহখানেকের মধ্যে এটা টেন্ডারে চলে যাবে, তারপর তো আপনার কাজ শুরু হয়ে যাবে।
2024 নারী টি-20 বিশ্বকাপ ফাইনাল দিয়ে যাত্রা শুরুর কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। এখন লক্ষ্য 2031 ওয়ানডে বিশ্বকাপ।
আমরা 3 থেকে 3.5 বছরের মধ্যে আল্লাহর রহমতে যদি আমরা কোনো কাজ না থামে কোনো কারণে, তাহলে ইনশাআল্লাহ আমরা স্টেডিয়াম পুরোপুরি তৈরি পাবো।
উইকেট তৈরির দায়িত্বে ছিলেন অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং। সেও বিসিবিকে দায় দিয়ে বিদায় নিয়েছেন। যোগ দিয়েছেন পাকিস্তানে, সেখানেও পিছিয়ে গেছে পূর্বাচলের এই স্টেডিয়াম।
যিনি চলে গেছেন উনি কিন্তু আসলে অনেক উঁচু মানের একজন কিউরেটর ছিলেন। ওনাকে যেভাবে এনেছি আমরা চেষ্টা করব ওনার মতো আরেকটা নিয়ে আসতে।
সময় বেড়েছে অন্য অনেক প্রকল্পের মতো ব্যয়ও। বিসিবির নিজস্ব অর্থায়নে নির্মিতব্য স্টেডিয়ামটি 700 কোটি টাকা থেকে বেড়ে এখন 1500 কোটি টাকায় গিয়ে ঠেকেছে। রেজওয়ানুজ্জামান, Channel 24, Dhaka.
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সরব ক্রীড়াঙ্গন। জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন, শরীফুল ইসলামরাও ব্যথিত শিক্ষার্থীদের উপর হামলায়। তাওহিদ হৃদয়, দিয়া সিদ্দিকী, নীলুফা ইয়াসমিনদের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন।
কোটা সংস্কার ইস্যুতে উত্তপ্ত দেশ, রক্তাক্ত রাজপথ। সংকটে চুপ করে নেই ক্রীড়াঙ্গনের তারকারাও। শিক্ষার্থীদের মার খেতে দেখে হৃদয় রক্তক্ষরণ শান্ত হৃদয়, দিয়া সিদ্দিকী, মিতুল মান্না। আমি চুপ, তাই বলে অন্ধ নই। নিজের ফেসবুক স্ট্যাটাসে এমন নীরব প্রতিবাদ ক্রিকেট অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। নিজেকে শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়েছেন শরীফুল ইসলাম। ছাত্রদের উপর হামলার বিপক্ষে তার অবস্থান। ক্রিকেটীয় ব্যস্ততায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনাগোনা কম তাওহিদ হৃদয়ের। তবে প্রাণের বিশ্ববিদ্যালয়ে রক্তের ছটা দেখতে চান না এই ব্যাটার। প্রতিবাদী ক্রীড়াঙ্গনের অন্য তারকারাও নিজের প্রোফাইল ছবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তাক্ত লোগো দিয়েছেন আর্চার দিয়া সিদ্দিকী। অসংখ্য ছবি শেয়ার করে শিক্ষার্থীদের উপর হামলা বন্ধের দাবি জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী ও সাফজয়ী নারী ফুটবলার নীলুফা ইয়াসমিন নীলাও একই রকম ছবি আপলোড করেছেন।
প্রতিবাদী ছবি পোস্ট করেছেন জাতীয় দলের গোলরক্ষক মিতুল মার্মা। দাবি তুলেছেন শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি ফিরিয়ে আনার। ক্রীড়াঙ্গনে কেউ সরাসরি, কেউ বা রূপক ভাষা ব্যবহার করছেন প্রতিবাদের। Redwan Shoaib, Channel 24।
আবারও ফুটবলের খবর। বিদায় বলে দিলেন ইংল্যান্ডের কোচ গ্যারেথ সাউথগেট। পদত্যাগ করেছেন হেড কোচের পদ থেকে। ইউরো ফাইনাল হারের 2 দিন পর ব্যর্থতার দায় মেনে দায়িত্ব ছাড়ার ঘোষণা দিলেন। এক বিবৃতিতে ধন্যবাদ জানিয়েছেন তাকে ইংল্যান্ড কোচের দায়িত্ব পালন করার সুযোগ করে দেয়। ডিসেম্বর পর্যন্ত তার চুক্তি ছিল। 6 মাস আগে সরে দাঁড়ালেন এই ইংলিশম্যান। 8 বছরে 102 ম্যাচ ছিলেন থ্রি লায়ন্সদের দায়িত্বে। 61 ম্যাচ জিতেছে, ড্র করেছে 24টিতে, হার 17 ম্যাচে, যার সবশেষটি ইউরো ফাইনালে স্পেনের কাছে 2-1 গোলে। দ্রুতই নতুন কোচ নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন এফ এর প্রধান নির্বাহী মার্ক বুলিংহাম। স্থায়ী কোচের আগে নিয়োগ দেওয়া হতে পারে অন্তর্বর্তী কোচ। বর্তমানে অনূর্ধ্ব 21 দলের কোচ লি কার্নসলিকে ভাবা হচ্ছে সেই পদে। আর স্থায়ী কোচের তালিকায় Eddie Howe, Graham Potter, Mauricio Pochettino, Jurgen Klopp ও থমাস টুখেলের নাম আলোচনায়। 7 সেপ্টেম্বর নেশনস লিগে আয়ারল্যান্ডের সাথে পরের ম্যাচ ইংল্যান্ডের। দ্রুতই সুস্থ হয়ে মাঠে ফিরতে চান লিওনেল মেসি। ধন্যবাদ জানিয়েছেন উদ্গ্রীব ভক্ত সমর্থকদের। তবে গোড়ালির ইনজুরিতে অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঠে ফেরার তাড়নার কথা যেমন বলেছেন, তেমনি তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে গড়া আর্জেন্টিনা দল ভবিষ্যতেও ভালো খেলবে বলে প্রত্যাশা তার।
কেমন আছেন লিওনেল মেসি? চোখের জল মুছে হেসেছেন, আরেকটি ট্রফি নিয়ে উচ্ছ্বাসে ভেসেছেন, কিন্তু ফুলে যাওয়া গোড়ালি কাঁদাচ্ছে ভক্তকুলকে। উদ্গ্রীব চিন্তিত সমর্থকদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে আশার বাণী শুনিয়েছেন LM10।
Copa America অভিযান শেষ। আমি সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই। আমি সুস্থ হয়ে উঠছি। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। আশা করি খুব দ্রুত আবারও মাঠে ফিরতে পারবো, যেখানে আমি উপভোগ করি।
তবে চাইলেই দ্রুত মাঠে ফিরতে পারবেন না। এমন গোড়ালির আঘাতের চিকিৎসা কেবল বিশ্রাম। অন্তত 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। তবে সবকিছুই নির্ভর করছে পরীক্ষা নিরীক্ষার ওপর, আর তা করতেই দলের সঙ্গে দেশে ফিরে যাননি ইন্টার মায়ামি তারকা। মায়ামিও তাকে মিস করেছে, করবে অন্তত আগস্ট পর্যন্ত। কোপা আমেরিকায় খেলার কারণে 5 ম্যাচ পায়নি মায়ামি। জুনের শুরুতে খেলেছিলেন শেষ ম্যাচ। তারপরও মেসি 12 ম্যাচে 12 গোল করে MLS এর শীর্ষ গোলদাতার তালিকায় উপরের দিকেই আছেন। জাতীয় দল নিয়ে তৃপ্ত মেসি দিমারিয়া ওতামেন্দির বিদায়ের সঙ্গে দেখছেন নতুনের উত্থান।
আমি দারুণ আনন্দিত আমাদের লক্ষ্য অর্জনের জন্য এবং কোপা জিতে ফিদেওর বিদায়কে স্মরণীয় করে রাখার জন্য। আমি, সে এবং ওতা এখনও অন্যান্য সতীর্থদের সাথে এমন উত্তেজনার মধ্যে বাস করি, যারা মিলে বেশ কটি ট্রফি জিতেছি, সঙ্গে নতুন কিছু মুখ, যারা তাদের সেরাটা দিয়েছে প্রতিটা মুহূর্তে।
আপাতত নিজে বিদায় বলছেন না, দারুণ একটা দলের সঙ্গী হয়ে এগিয়ে যেতে চান।
আমরা একটা দল, সঙ্গে পরিবারও, দারুণ একটা গ্রুপ। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সমর্থন দিয়েছেন। এই দলটার বর্তমান যেমন দারুণ, ভবিষ্যতেও ভালো কিছুই অপেক্ষা করছে। Let's go Argentina.
ইনজুরির দুঃসংবাদে প্রথমবার MLS all star দলে ডাক পেয়েও খেলা হচ্ছে না লিওনেল মেসির। রেজওয়ানুজ্জামান, Channel 24।
ঢাকার বাইরে আরও 3 বিভাগীয় শহরে একাডেমি চালুর ঘোষণা দিল ফুটবল ফেডারেশন। এলিট একাডেমির সাফল্যের পর ঢাকায় সাধারণের জন্য অর্থের বিনিময়ে ফুটবল কোচিং চালু করেছিল বাফুফে। এবার খুলনা, সিলেট ও রাজশাহীতে শুরু হবে এর কার্যক্রম। ফেডারেশন কর্তারা সংবাদ সম্মেলনে জানিয়েছেন, একাডেমি 3টিতে বুধবার থেকে 1 আগস্ট পর্যন্ত আগ্রহীরা ভর্তি হতে পারবেন। 8 থেকে 14 বছর বয়সীদের দুটি আলাদা বয়স শ্রেণীতে হবে প্রশিক্ষণ। প্রতি গ্রুপে থাকবে 45 জন করে খুদে ফুটবলার। ভর্তির জন্য এক একজনকে গুনতে হবে 2000 টাকা, আর প্রতি মাসে বেতন হিসেবে দিতে হবে 3000 করে। সপ্তাহে 3 দিন করে হবে প্রশিক্ষণ। এক ম্যাচ হাতে রেখে অনূর্ধ্ব 18 ফুটবল লিগে চ্যাম্পিয়ন হলো আবাহনী। মঙ্গলবার পুলিশ এফসিকে হারিয়েছে 1-0 গোলে। বসুন্ধরা কিংস অ্যারেনার অনুশীলন মাঠে ম্যাচ জয়ের সাথে লিগ জয়ের উৎসব করেছে আকাশ নীল জুনিয়ররা। দিনের অন্য ম্যাচে মোহামেডানের সাথে গোলশূন্য ড্র করেছে বসুন্ধরা কিংস। 1-1 সমতায় শেষ হয়েছে শেখ জামাল রহমতগঞ্জ ম্যাচ। লিগে 7 ম্যাচে শতভাগ জয়ে 21 পয়েন্ট আবাহনীর। সমান ম্যাচে 16 পয়েন্ট নিয়ে রানার্স আপ ট্রফি নিশ্চিত হয়েছে ফর্টিস এফসির। লিগের পর্দা নামবে শুক্রবার। স্বপ্নভূমি সিনিয়র সার্ভিসেস কাবাডি লিগে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ পুলিশ। শেষ ম্যাচে নৌবাহিনীর সাথে ড্র করলেও পয়েন্টের হিসাবে শিরোপা নিশ্চিত করেছে দলটি। কাবাডি স্টেডিয়ামে 31-31 সমতায় শেষ হয় পুলিশ নৌবাহিনী ম্যাচ। প্রথমার্ধে ছিল 12-12 সমতা। লিগে রানার্স আপ হয়েছে নেভি। দিনের অন্য ম্যাচে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে 51-22 পয়েন্টে হারিয়ে তৃতীয় হয়েছে সেনাবাহিনী। সমাপনী অনুষ্ঠানে জাতীয় ক্রীড়া পরিষদ সচিব আমিনুল ইসলাম, পৃষ্ঠপোষক ভূমি প্রপার্টিজের ব্যবস্থাপনা পরিচালক মিলন হাসান উপস্থিত ছিলেন। শেষ করবো কুলে স্পোর্টস 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।